সাতক্ষীরায় বর্ণিল আয়োজনে লেকভিউ রাগবি সেভেন্স ট্রফি দু হাজার পঁচিশ উদ্বোধন হয়েছে। শুক্রবার সকালে সাতক্ষীরা স্টেডিয়ামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন ও ফেস্টুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা রাগবি ক্লাবের সভাপতি শেখ তানজিম কামাল তমাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mukit Hasan, Bangladesh rugby federation ইউনিয়নের সহসভাপতি আনিসুজ্জামান ও আবু মোহাম্মদ সাজ্জাদ, সাধারণ সম্পাদক আক্তার উজ্জামান, জেলা ক্রীড়া সংস্থার সদস্য সাবেক ফিফা রেফারি তোয়েব হাসান শামসুজ্জামান, সাতক্ষীরা জেলা ক্রীড়া সংস্থার সদস্য ডাক্তার আবুল কালাম বাবলা, রাগবি ফেডারেশন ইউনিয়নের সদস্য সরোয়ার রাকিব, আশরাফ উদ্দিন, মাহফিজুল ইসলাম প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য মোহাম্মদ মোফাসসিনুল ইসলাম তপু, মোহিনী তাবাসসুম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মীর তাজুল ইসলাম রিপন এবং সাতক্ষীরা রাগবি ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান।
কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করার জন্য।
অনুষ্ঠান সঞ্চালনা করেন রাগবি ধারাভাষ্যকার আরিফ শাহাদাত আরমান। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, রাগবি একটি সম্ভাবনাময় খেলা। এ ধরনের প্রতিযোগিতা জেলা পর্যায়ে তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াবে এবং সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তুলতে সহায়ক হবে।
সাতক্ষীরা রাগবি ক্লাবের দৃষ্টি আকর্ষণ করছি উনি সম্মানিত অতিথিবৃন্দ বাংলাদেশ রাগবি
উদ্বোধনী খেলায় অংশ নেয় সাতক্ষীরা ও গোপালগঞ্জ জেলা দল। এছাড়া টুর্নামেন্টে মাগুরা, নড়াইল, নীলফামারী ও যশোর জেলা দল অংশ নিচ্ছে।
সাতক্ষীরা উপস্থিত হওয়ার জন্য
আমরা চাবো রাগবি বাংলাদেশ ফেডারেশনের কাছে বা আমাদের যে রাগবি ক্লাব আছে সাতক্ষীরার মাটিতে এরকম ন্যাশনাল পর্যায়ে যেন রাগবির প্লেয়ার তৈরি হয়, এইটা আমাদের কাম্য। আমরা চাই এটা ফিউচারে যেন আমরা সাতক্ষীরাকে রাগবি দিয়ে প্রমোট করতে পারি।
জেলা স্টেডিয়াম সাতক্ষীরা থেকে এই আয়োজনটি অনুষ্ঠিত হচ্ছে এবং নিঃসন্দেহে সাতক্ষীরা রাগবি ক্লাব, সাতক্ষীরা জেলা দল এবং লেক ভিউ যৌথ প্রচেষ্টা এবং বাংলাদেশ রাগবি ফেডারেশন ইউনিয়ন যারা সার্বিকভাবে আয়োজনটা সফল করার জন্য সহযোগিতা করছে সহযোগিতা করছে লেক ভিউ এবং তুফান কোম্পানি, যারা আন্তরিকতা, পৃষ্ঠপোষকতা এবং সব ধরনের হসপিটালিটি দিয়ে সবাইকে মুগ্ধ করছে এবং একই সাথে জেলা ক্রীড়া সংস্থা সাতক্ষীরা এবং অন্যান্য যারা সংশ্লিষ্ট রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। প্রথম ম্যাচ চলছে স্বাগতিক সাতক্ষীরা জেলা এবং মাগুর এবং গোপালগঞ্জ জেলার মধ্যে চোদ্দ শূন্য পয়েন্টের ব্যবধানে এগিয়ে এই মুহূর্তে সাতক্ষীরা। আবার আগস্ট তিনি মধ্য মাঠে রয়েছেন এবং সহযোগী তাকে তার সহযোগী হিসেবে রয়েছেন প্রশান্ত কেরকেটা এবং আব্দুল কাদের সুমন। সবারই ন্যাশনালি অনেক এক্সপিরিয়েন্স এবং ইন্টারন্যাশনালি অনেক এক্সপিরিয়েন্স রয়েছে। স্ক্রাম এই মুহূর্তে নিঃসন্দেহে আবারও সোহেল গাজী রাইট উইং দিয়ে দিগন্ত, তার দিগন্ত খুঁজে পেলেন। আবার স্কোর সাতক্ষীরা রাগবি ক্লাব, সাতক্ষীরা জেলা।